আমার দেহ খান নিও না শ্মশান এমনিতেও পুড়ে গেছি আমার সব স্মৃতি যা ফেলে গেছি যাদের গান ছিল আমার দেহ খান তাদের একজনের দেহে আর নেই প্রাণ সিগনেচার ব্যান্ডের গাড়ি সড়ক দুর্ঘটনায় গিটারিস্ট পিয়াল মারা গেছে বাকিদের অবস্থা আশঙ্কাজনক হ্যাঁ দর্শক অট সিগনেচার ব্যান্ডের আমার দেহ খান গানের ভোকালিস্ট আহসান তানভীর পিয়াল সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে খবরটি অট সিগনেচার ব্যান্ডের ফেসবুক পেজ থেকে নিশ্চিত করা হয়েছে সিলেট যাচ্ছিলেন ব্যান্ডটির সদস্যরা পথি মধ্যে নরসিংদি পাঁচতোনা ডিম হলিডে পার্কের সামনে দুর্ঘটনার শিকার হন তাদের গাড়ি এমনটা উল্লেখ করে শনিবার সকালে ব্যান্ডটির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে লেখা হয়েছে সিলেট যাওয়ার পথে নরসিংদি পাঁচতোনা ডিম হলিডে পার্কের সামনে অট সিগনেচারের গাড়ি মারাত্মকভাবে দুর্ঘটনার সম্মুখীন হয় এতে ব্যান্ডের সকল সদস্য মারাত্মকভাবে আহত হয় এরপর লেখা হয়েছে ড্রাইভার সাহেব সালাম আর ব্যান্ডের অন্যতম সদস্য আহসান তানবির পিয়াল এই দুর্ঘটনায় নিহত হন বাকিদের অবস্থা আশঙ্কাজনক এ খবর শুনে মুহূর্তে শোকের ছায় নেমে এসেছে দুনিয়ায় নিহত পিয়ালের জন্য শোক প্রকাশের পাশাপাশি বাকি সদস্যদের সুস্থতা কামনা করছেন সিগনেচার তরুণ প্রজন্মের কাছে খুব অল্প সময়ের জনপ্রিয় পাওয়া একটি ব্যান্ড দুই সালে এর আত্মপ্রকাশ শ্রোতাদের কাছে গল্প ভিত্তিক গানের কারণে জনপ্রিয় দলটি ব্যান্ডটির গানগুলোর মধ্যে ঘুম আমার দেহ গান দুঃস্বপ্ন অন্যতম আসান তানভীর পিয়াল নর্থ সাউথ ইউনিভার্সিটিতে সাংস্কৃতিক সংগঠনের কোর মেম্বার ছিলেন তার এ অকাল মৃত্যুতে নর্থ সাউথ ইউনিভার্সিটির সাংস্কৃতিক সংগঠন গভীরভাবে শোক প্রকাশ করেন এবং স্তম্ভিত ভক্তরা এখন পিয়ালের গানগুলো শেয়ার করছেন শেয়ার করে বলছেন এরকম মৃত্যু তারা মেনে নিতে পারছেন না